আজ আমরা চলে এসেছি পূর্বাচল 300 ফিট। আমার সাথে আছে আমার মেয়ে শিথিলা, ছেলে স্বাধীন এবং আমার বোন লিজা সিনহা, আমার ভাগনা, আমরা এসেছি কুড়িল বিশ্ব রোড থেকে। ওখান থেকে ছিনজি নিয়ে চলে আসছি, ব্রিজে নামছি এবং এখানে আমরা কিছুক্ষণ থাকব। ভিউয়ার্স, দেখতে এত সুন্দর, এত সুন্দর, চতুর্দিকে তাকাইলে আহ একদম চোখ জুড়িয়ে যায়, দেখার মতো ভিউ। যারা না আসছো তারা মিস করছো, অবশ্যই আসবা এই 300 ফিট পূর্বাচল। এবং আমরা এখানে কিছু সময় থাকবো, দেখব। এই যে আমার পিছনে যেই রোড গেছে পিছন দিয়ে, এই রোডগুলো চলে গেছে গাউসিয়া মার্কেটে। নরসিংদী গাউসিয়া যারা যাবে এই রোড দিয়ে চলে যাবে। তো এখান থেকে আমরা কিছুক্ষণ দেখে রেস্ট নিয়ে তারপর চলে যাব হাঁসের মাংস খেতে নীলা মার্কেটে। নীলা মার্কেটে যাইতে হলে।